Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। স্নান স্নান বললাম কেন, ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে নিচ্ছি। এখন চলো আমি নাইটিটা চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। তা আজকে সারাদিন কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। এই দেখো মেয়ে বলছে যে ওই ঘরে নাকি বিড়াল এসছে, তা চলো তো দেখি বিড়ালটা কী করছে আর কোথায় এসছে, কী করছে না করছে, চলো দেখি। গাইস সকালের টিফিন, এখানে আছে লুচি, এখানে আছে আলুর দম, আর এখানে আছে ছোলার ডাল। আমি এখন বড় মেয়েকে খেতে দিচ্ছি, নে বাবা। তো টিফিন, সকালের টিফিন খেয়ে নাও, ঠিক আছে? মামাও এখন একা একা খাচ্ছে লুচি আলুর দম।
মায়ের কথা মতো নাচ করছে।
হুম, মামা এখন একা একাই খেয়ে নেয়, বড় হয়ে গেছে। বিয়ে দেবো তো, ছেলেরা থাকলে বলবেন তো, বিয়ে দিয়ে দেবো মামাকে। গাইজ আমার স্নান টান করা খুব পুরো কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বৌদির বাড়ি যাবো। আর দেখো আমার বড় মেয়ে আজ পুজো দিচ্ছে, তাই ও দিনই পুজো। তো চলো বৌদির বাড়ি যাবো, তারপর ওখান থেকে বোনের ফ্ল্যাটে যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো আজ কী কী করবো না করবো। চলো ছাদে যাবে ফুল আনতে এখন এই রোদ্দুরের মধ্যে। কী করে আমার বৌদি,
এই যে এখন
দেখি কী করছে আমার বৌদি। বাবা, আমার বৌদি এখন ফুলকপি, অক্সিজেনের ফুলকপি, গরমের মধ্যে ফুলকপি, আলু তেল দিচ্ছে দেখো, গিমা শাকের বড়া রেডি করে রেখেছে, মাখবে।
রেডি করে রেখেছি,
আর এখানে দেখো আমার বৌদির কাছে বাজছে তো, তাই হচ্ছে পাঁচ রকম ভাজা করেছে, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর বড়া ভাজা হবে পাঁচ রকমের ভাজা, ডাঁটা দিয়ে মুগ ডাল, আর এখানে হচ্ছে ফুলকপি আলুর রসা।
পাঁচ রকমের ভাজা আছে, বেগুন আর এই বড়া ভাজা হবে, পাঁচ রকম ভাজা হয়। আর নিচে হলো মুগ ডাল ডাটা দিয়ে নিয়ে আসিনি ছোট মেয়ে।
না পুজো দিচ্ছে বড় মেয়ের সঙ্গে। আমি বললাম আয়, আসবে না। কি খাচ্ছ?
প্রসাদ খাচ্ছি,
কি প্রসাদ দেখাও আমার বন্ধুদেরকে। দেখো ছাতু, তরমুজ, পেঁপে, শশা কলা খাওয়া হয়ে গেছে।
পেঁপে শশা কলা খাওয়া হয়ে গেছে,
আজকে হচ্ছে ভাই ছাতু বলে তার জন্য ছাতু খাচ্ছে, পুজো দিয়েছে, ছাতু দিয়ে পুজো দিয়েছে।
দিয়ে পুজো দিয়েছি।
এদিকে আমার বোন চলে এসেছে, দেখতেই পাচ্ছ। গিফট, গেঞ্জিটা ভালোই হয়েছে।
রোহিতকে রোহিতের দিদি দিয়েছে।
আজ ভাই ছাতুর গিফট রোহিত দাদার, রোহিত দাদার ফুল প্যান্ট ভালোই হয়েছে, প্যান্টটার সঙ্গে পুরো ম্যাচিং হয়েছে, জামা প্যান্ট মানে গেঞ্জি, গেঞ্জির কালারটাও খুব সুন্দর হয়েছে, সাদা, আর এখানে প্যান্ট।
ডবল এক্সেল বড় হবে।
বৌদি এখন গিমা শাকের বড়া ভাজছে, ফুলকপির তরকারি ফুটছে টকবক টকবক করে।
এখন ফুলকপিগুলো কেমন যাবে না,
এ আমার এরমই ভালো লাগে,
মানে এখন গলবে না। এখনকার ফুলকপিগুলো আমি এই যে সেদ্ধ করে ঢাকা দিয়ে ভাজলাম তাও গলছে না,
বলে গেলে আমার ভালো লাগে না।
না গলে না এখনকার, শলা শলা থাকবে।
আমারও শলা শলা ভালো লাগে।
কপি মাছের সমান দাম কপির এখন। আর তো তোরা তো রাতেই কপি যাবে, তিনটে এনেছে, একটা কপি লাগে দুটো লাগে।
কালকে মনে হয় গঙ্গার ওখান থেকে নিয়ে এসছে না রিমাশা?
হ্যাঁ, বড়া ভাজছে আমার বনু।
এই দুইটার জন্য কি করবো দিয়ে দিই।
না দিস না, এটা পরে দিস, তাহলে ভালো হবে। একবারে তেল ছাড়া ওটা এত ভালো হবে না। তা দুজনে মিলে রান্নাঘরে ঢুকেছে, দেখো ঠোকাঠুকি করছে, কে আগে খাবে কে আগে করবে, ঠোকাঠুকি করছে কে আগে খাবে। আমার বৌদি এখন গিমা শাকের বড়া খাচ্ছে,
সকাল হয়ে গেল,
হেভি হেভি হয়েছে।
হেভি হেভি হয়েছে দেখো।
সকাল হয়ে গেল।
মচমচ মচমচ করছে চালের গুঁড়ি দিয়ে না,
বিরাট যা একবারে
হুম, চাবি নিবি না?
হেভি লাগছে খেতে।
ছবি নিচ্ছি না,
আর নতুন অতিথি আছে খেতে এসছে দুপুরবেলা,
পর
দুই বোন এসছে খেতে। দেবো ভাত দেবো তোদের?
মামা বাড়ি ফুলকপি আলুর তরকারি ভাজা ডাল
পাঁচ রকম ভাজা, ফুলকপি আলুর তরকারি, ডাল।
আমি রাতের তো খেলতে চাই।
করবি আমার সাথে, তোদের রান্না কর আমাকে দিয়ে দিবি।
চলো হয়েছে, ওই ইয়েটা বার বেড়ে নাও তো।
হয়ে গেছে।
আর পানি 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 দিবা।
এ তিতোই লাগে না। আমার মনে হচ্ছে মুখ এখনো তিতো।
তুই তো হয়নি, তুই যেরকম
ই বাবা।
এরা তরকারি দিস না করে। বৌদি কি করছে? চলো
চলো।
আমরা ফ্ল্যাটে চলে এসেছি। আজকে গৃহপ্রবেশ। এখানে লিফট হচ্ছে, এখনো হয়নি। সিঁড়িতে মার্বেল লাগানো হয়ে গেছে, আলোই আলো।
দরজায় গেট লাগানো হয়ে গেছে, দেখা দরজায়, এই যে এই যে এই
হ্যাঁ, গেট তো আগেই লাগছে, ওগুলো হয়ে গেছে আগেই দেখে। সে যেরম দেখে গেছি সেরমই তো রয়েছে রে মান্টু। এইদিকে তো যেরম দেখে গেছি সেরমই রয়েছে। রং লাগ
এখানটা এখানে এত বড় জায়গা কেন? এখানে এখানে সোফা থাকবে, এরকম
বললাম না
এখানটা এল সোফা থাকলো।
ওখানে সোফা, এই এরমই এরকম এল লাইট
কোন লাইট? ও ওপরের লাইট।
সুন্দর হচ্ছে তো।
ঠাকুর ঘর অন্ধকারই দেখো, লাইট জ্বালি না কোথায়, কিছুই বোঝা যাচ্ছে না।
চিমনি লাগিয়েছে,
এটা বাথরুমের সামনেটা
চিমনি লাগিয়েছে।
চিমনি লাগিয়েছে, দেখছি দাঁড়া বাথরুমটা দেখিনি। এখানে উপরে শুকো শুকোছে,
এটা দেননি কেন?
চিমনি লাগিয়ে দিয়ে গেছে দেখো।
এই যে এই যে এই যে এই যে এই এইটা দিলেও ভালো লাগে। এটা জামাই, জামাই কি কাজ করছে
জামাই,
মা জামাই কোথায়?
নাকি? জামাই এই যে
দেখো চিমনি লাগিয়ে দিয়েছে, চিমনি ঢেকে রেখে দিয়েছে যাতে নোংরা না পড়ে। চিমনি লাগিয়ে দিয়ে গেছে। আমাদের চিমনি লাগানো হয়ে গেছে। জামাই এসে কাঠ মিস্ত্রি আমাদের জামাই।
দুটো বাথরুম পাশাপাশি।
হুম, এই দেবি কারেন্টের তারে পা দিবি না,
জামাই কেমন হয়ে গেছে।
এর মধ্যে শোয়ার জায়গা না থাকলে এর মধ্যে ঢুকে বসে থাকবো ওখানে আমি, তোর চিন্তা নেই।
এর মধ্যে আমার মেয়ে ছেলেকে ঢুকিয়ে দেবো।
বাবা এত ডিপ আর এত বড়।
আমার মামাম ঢুকে যাবে।
ওদিকেও তো আলমারি। হ্যাঁ, ওদিকেও তো আলমারি। এইটা তো ওই ইটা ছিল বলে হ্যাঁ হ্যাঁ,
এই যে এই কলমটার জন্য
কে এসছে?
মুখে।
এটা সেম, এটা নিচে ম্যাচ করছে, ঠিক আছে?
এটা তো আর্টিফিশিয়াল, ওটা তো ভালো লাগছে না দেখতে।
ওর টিভি ওটা যেটা ম্যাচ আছে ওটা দিয়ে দিয়েছে।
এটাই এটাই ভালো লাগছে।
ও জামাই, আপনি কোথায় কাজ করছেন জামাই?
হাইড্রোলিক এনে দিয়েছি কলকাতা, ঠিক আছে? তবে হাইড্রোলিকটা ইয়ে হবে না, আজকে দিবে না।
তখন হয়তো দেখতে ভালো লাগে।
মান্টুর ঘরে লাইট জ্বালাতে লাগবে না, এত রোদ চারিদিকে।
ওই কি ওই বাসাবে না
ডাইনিং রুম তো ওই ঘর,
দাঁড়িয়ে বলে সোফা এখানে, সোফা ওইদিকে তো।
সোফা থাকবে না। ডাইনিং টেবিলে একটা জায়গাটা নিয়ে নেয়,
ডাইনিং টেবিল এখানে। হুম,
কোনোটা ডাইনিং টেবিলে অনেকটা জায়গা নিয়ে নেয়।
তাহলে এইখানে কি রাখবে এগুলো?
ডাইনিং রুমে এই বসার
খাবার নিয়ে ডাইনিং টেবিলে দিতে হবে।
চল কোথায় না,
এদিকে আমার গা কাঁপে।
এখানটা করবে কবে লাস্টে?
এটা করবে না। এটা কি করবে?
চ। হ্যাঁ,
হুম, আমার হাতে লাগে।
আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি।
বাড়ি যাবো।
গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো বাইরে পুরো সন্ধে হয়ে গেছে, আর আমার বাবা এখন সন্ধে দিচ্ছে, আর মাম্মামকে পড়াতে এসছে স্যার। মাম্মাম পড়াশোনা করছে এখন। মামাম পড়তে বসে গেছে, একটুখানি ব্রেক নিচ্ছে, জল খাচ্ছে। আর দিদিভাইও তাই একটু জল খেয়ে নিল। গুড নাইট ফ্রেন্ড, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বক বক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে।